শুভ সকাল বন্ধুরা, ইএনকে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখলে আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। যে সকালবেলা বাসি সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে আমি একেবারে গপুর কাছে চলে এসেছি, কারণ অম্বুবাচী কেটে গেছে কালকে ভোরের দিকে কেটেছে। তা এখন আর ঠাকুরের ঘর পরিষ্কার করতে হবে, গপুকে স্নান করাতে হবে, ওই জন্য একেবারে চলে এসেছি। দেখো গপুকে স্নান করিয়ে নিলাম, স্নান করিয়ে নিয়ে আবার একটা জামা পরাবো, জামা পরিয়ে আমি এমনি আমার সিংহাসন পরিষ্কার করা হয়ে গেছে, করে নতুন একটা, নতুন বলতে কি পুরানোই কাপড় আমি পেতে দিয়েছি, পেতে দিয়ে তারপরে এই যে গপুকে দেখো সেবা স্নান করিয়ে আর একটা ড্রেস পরিয়ে দিলাম। এই এই ড্রেসটা কেমন লাগছে দেখো বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে। আমার সাদা সাদা গপুকে না পরালে আমার পরাতে আমার খুবই ভালো লাগে। এই যে গপুকে এবার স্নান করিয়ে জামা পরিয়ে দিলাম, এবার গয়নাগাটিগুলো আস্তে আস্তে সব কিছু পরিয়ে দেবো, পরিয়ে দিয়ে গপুর জায়গায় গপুকে বসিয়ে দেবো। তা চলো বন্ধুরা, আমার এমনি সমস্ত এদিকে গপুর হয়ে গেল। আর এই যে দেখো গপুকে সেবা দিয়ে দিয়েছি, গপুকে বসিয়ে দিয়েছি, গপুকে বসিয়ে দিয়ে গয়না গাটি চূড়া বাসি সব। গপুর জন্য না জুঁই ফুলের মালা কিনেছি, কিন্তু গপুর ভাগ্যে নেই আজকে, কারণ মায়ের অম্বুবাচী কাটলো, কাটতে মায়ের সব সমস্ত কাচাকুচি, মায়ের স্নান করতে অনেকটা দেরি হবে। তা ওই জন্য বন্ধুরা আমি আর আজকে এ মানে মালাটা পরালাম না, কারণ মালাটা অনেকটা বড়, সে ওইটা ওই মালাটা দুটো হবে, আর গপু তো আমার ছোট, খুব একটা বড় নয়। আর গপুকে ওই জন্য আমাদের মাকে দিই, মা কী করে ওই মালাটাকে দুটো বানিয়ে দেয়, বানিয়ে দিলে পরে গপুকে আমি ওই মালাটা দুদিন ধরে পরাই। তা বন্ধুরা দেখো আমি ওই জন্য পরালাম না, তা ওই জন্য গপু ওই জন্য ফাঁকা ফাঁকা। ওদিকে স্নান পুজো সেরে আমি রান্নাঘরে চলে গেছিলাম, আর তোমাদের না কিছু শেয়ার করা হয়নি কি কি রান্না করেছি, তা তোমাদের দেখিয়ে দিই। চলো বন্ধুরা আজকে আমি কি রান্না করেছি, সেরকম কিছু করিনি আজকে, কারণ মাকে মেজো যা খাবার দিয়ে যাবে ওই জন্য আমি মায়ের জন্য কিছু খাবার করিনি। এই যে চাটনি, ভাত আর ভোলা মাছের ঝাল আর উচ্ছে চচ্চড়ি রান্না। আর এদিকে দেখো বন্ধুরা বার্থডে বয় বসে পড়েছে, আমার দেওরের ছেলের আজকে হচ্ছে জন্মদিন। ওই জন্মদিন উপলক্ষে এখানে সবাই সবাই ওকে আশীর্বাদ করবে, ওই জন্য আমরা আমাদের ঘরে ডাকলো, ডাকতে আমার আমরা সবাই মিলেই এসেছি। তাই অনুষ্ঠান কিছুই না, ঘরে ঘরে করে দেবে। ওই জন্য বন্ধুরা আমাকে বললো যে এসে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে যাও। আর আমাদের মিনি কুমারীকে দেখেছো ওইখানে, ও আমরা যা করছি ও তাই করবো ওর কাকাইকে। তা ওকে বলা হচ্ছে যে না তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, তা ও ওই জন্য চুপ করে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মধ্যেই উসখুস করছে ও দেবে বলে। তা এদিকে দেখো এটা হচ্ছে আমার ছোটো যা, ওর ছেলেকে প্রথমেই আমি বললাম তুমি প্রথমে দাও। আর এইটা হচ্ছে আমাদের মা, তোমরা তো সবাই জানো, আমি দেখিয়েছি এর আগে অনেকবারই দেখিয়েছি, আর প্রত্যেক দিনই প্রায় মনে হয় দেখানো হয় তোমাদের যে কীর্তন দেখে। আর এই যে এইটা হচ্ছে আমি, আমি ওকে আশীর্বাদ করে দিলাম। তারপরে কোয়েল কোয়েলও দেবে ধান ধান দুব্বো দিয়ে, তারপরে প্রদীপের শিখা দিয়ে ওকে আশীর্বাদ করা হবে। তা বন্ধুরা দেখো, আর ওদিকে না খাবার বাড়তে বাড়তে চলে গেছিলাম। এই যে দেখো ভোলা মাছের ঝাল, আর এটা হচ্ছে ডোরার, আর এইটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি। এই হয়েছে আমাদের রান্নার। এদিকে দেখো খাবার বাড়া হয়ে গেছে, তোমাদের দাদার, আমার আর কোয়েলের তিনজনেরই ভাত বাড়া হয়ে গেছে। তা কোয়েল এখনও আসেনি। কোয়েল আসেনি বলতে কি, কোয়েল ওই যে আমার দেওরের ঘরে আছে, ওর ফটোগুলো তুলছে। আমি ওকে বললাম একটু ভিডিও করো আর একটুখানি ফটো তোলো ভালো করে, আমি কালকে যেন ওর থাম্বনেলটা দিতে পারি। ওই জন্যে বন্ধুরা ও ওখানে আছে, তা আসুক, আসলে পরে আর সবাই মিলে একসঙ্গেই খেতে বসবো। তা তোমাদের দাদাকে বললাম তুমি খেয়ে নাও, আমরা পরে খাচ্ছি বলে আমি তা কোয়েল তারপরে এসে গেছে। কোয়েল আসতে কোয়েলকেও বললাম তুমি বসে পড়ো, ও বসে পড়লো। ও আমি আর তোমাদের দাদা তিনজনে মিলেই বসে খাওয়া দাওয়া করলাম। আর এদিকে দেখো চারটে বেজে গেছে, তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে জানো আমাদের এখানে মাঝে মাঝে, এখন দেখেছো কত রোদ খাক খাক করছে, তারপর আর দশ মিনিট পরেই দেখো এই যে দেখো। বন্ধুরা তো অনেকক্ষণ পর আমি তোমাদের কাছে আসলাম। এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখি কটা বাজে, সাতটা বাজতে দশ মিনিট বাকি। আমি আমার ঘরের গপুকে সন্ধে পুজো দিয়ে আর সেবা দিয়ে আমি গেছিলাম দোকানে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেল, তা ওই জন্য যেতে পারিনি। তা বৃষ্টিটা থামতে তারপরে গেলাম সন্ধে দিতে। কোয়েল এখনও যায়নি, কোয়েল মেয়েকে খাওয়াচ্ছে, বললো মা গিয়ে তুমি সন্ধেটা দাও, আমি পরে যাচ্ছি। তা ও এখন আজকে বৃহস্পতিবার তো আমাদের এদিকে সব দোকান বন্ধ। ও এখন কতক্ষণ থাকবে দোকানে সেটাই হলো কথা, বেশিক্ষণ হয়তো থাকবে না, কারণ আমাদের এদিকে যা সব দোকান বন্ধ। আর এমনি রাস্তাঘাটে আমাদের এখানে আলো দিনের মতো আলো থাকে, কিন্তু তাহলেও একটা মেয়ে তো ওরকম মানে কেউ আশেপাশে যে আমাদের ওর দোকানের পাশে একটা সেলুন আছে, তারপরে কাপড়ের দোকান আছে, ওই দোকানগুলো সব বন্ধ। তা বন্ধুরা আমি গপুকে কি সেবা দিয়েছি চলো তোমাদের দেখাই।
এই যে আমার দেওরের ছেলের যেহেতু জন্মদিন, তো আমাদের আমাদের শাশুড়ি মা না যারই জন্মদিন হোক উনি ঠাকুরের ঘরে পায়েস বানায়, বানিয়ে ঠাক গোপালকে দেয়, তারপরে তাকে দেয়। তা ওই যে দেখো গপুকে সেবা দিয়েছে, আর এদিকে আমার শাশুড়ি কাকি শাশুড়ি বসে বসে টিভি দেখছে। আর আমাদের এখন বাজে পৌনে দশটা, আমি এতক্ষণ পর আসলাম সন্ধ্যের থেকে। সেই সন্ধ্যে দেওয়ার পরে আমি আর তোমাদের কাছে আসতে পারিনি, কারণ ডল এতক্ষণ ছিল ঘরে, ওর মা নিয়ে গেল। নিয়ে যেতে এক মানে ঘরে কত বাসন ছিল, এক বড় ঝাঁকার এক ঝাঁকা বাসন মাজলাম। বাসন মেজে এই ঘরে ঢুকেছি, কারণ ও থাকলে আমি কোনো কিছু কাজে হাত দিতে পারবো না, কারণ ওকে চোখে চোখে রাখতে হয়, কখন কি বিপদ একটা ঘটিয়ে ফেলে। এক্ষুনি আমার ফোনটা ভেঙে মানে ভেঙেই যেত আজকে ফোনটা আমার, মানে ও মানে চোখের নিমিষে নিমিষে কাজ করে ফেলে। এমনি শান্ত, কিন্তু দেখতেও ওরকম শান্ত, কিন্তু প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে। তা দেখো আমার ঘরের অবস্থা দেখবে, চলো। ও চলে যেত, তবে আমি কাজগুলো কাজগুলো বলতে কি শুধু বাসন মাজা হয়েছে, এখনও ঘরটা ধরিনি। বিছানা টিছানার অবস্থা খারাপ, বিছানার অবস্থা দেখো চারিদিকে, এই যে ডোরা এখানে ঘুমাচ্ছে। এই ঘরটা আমার পরিষ্কার আছে, এই ঘরটায় তো উৎপাত হয় না, হয়তো ওই ঘরটা উৎপাত, ওই জন্য এই ঘরটা পরিষ্কার আছে, ওই ঘরটা নোংরা আছে। ঘরটা বিছানা টিছানা পরিষ্কার করে, বিছানা পরিষ্কার টরিষ্কার করে আমার ভিডিওটা এডিট করতে হবে, কালকে যে ছাড়বো সকাল দশটা, কারণ সকালবেলা টাইম হবে না, কালকে আবার শুক্রবার, পুজোর ব্যাপার আছে, সন্তোষী মা আছে, এদিকে গপু ঘরের ঠাকুর আছে, গপু আছে, সেই সমস্ত পুজো করতে করতে আমার সেই দশটাই দশটার কাছাকাছি হয়ে যায়, সাড়ে নটা দশটা বেজে যায়, আমার অনেকটা সময় লাগে। এক তো সন্তোষী মা পুজো করতে প্রায় তিন ঘন্টার মতো সময় লাগে, তারপরে আবার এদিকে ঠাকুর আছে, তা আমার অনেকটাই পুজোতে আমার টাইম লাগে। তা ওই জন্যই বন্ধুরা কালকে আমি এডিট করবো না, আমি রাতেই করে রেখে দেওয়ার চেষ্টা করি, হয়তো টুকটাক ভয়েস ওভার হয়তো পরের দিন সকালবেলা দিলাম, নাহলে রাত্রিবেলা যদি সময় পাই করে রেখে দিই। তাহলে চলো, আমি অনেকক্ষণ তোমাদের কাছে বক বক করলাম, অনেকক্ষণ আসিনি বলে অনেকটাই বক বক করে ফেললাম। তাহলে বিছানা টিছানা ঝাড়পোছ করি, করে তারপরে আমি তোমাদের কাছে আবার পরে আসবো। বন্ধুরা বাজে এখন দশটা দশ, তা আমি ভিডিওটা এখানেই শেষ করব। তা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডোরা আবার আমার সংসার নিয়ে আমি আবার একটা নতুন ব্লগ তোমাদের কাছে নিয়ে হাজির হব। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট বন্ধুরা।